আসসালামু আলাইকুম গাইস। তো প্রত্যেক নিউ পার্সনের উদ্দেশ্যে বলতে, যারা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট নিয়ে কাজ করেন হচ্ছে, তো দেখেন আপনি ট্রাস্ট ওয়ালেট নিয়ে কাজ করার পর হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাইয়া ট্রাস্ট ওয়ালেটটা আমার হ্যাক হয়ে যাওয়া হচ্ছে, আমার অ্যাকাউন্টে যে ডলারটা থাকে সেই ডলারটা অন্যজনে নিয়ে যায়, ঠিক আছে। তো আপনি আজকে এই ভিডিওটা দেখলে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটের ডলারটা আর কেউ নিতে পারবেন না, আপনার ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা কেউ জানতে পারবে না, ঠিক আছে। তো দেখেন একটু আমি সরাসরি চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। আমি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলাম। দেখেন আপনারা সবাই অন্ধকার দেখতে পাচ্ছেন, কারণ এটা অনেক হাই সিকিউরিটি একটা হচ্ছে ওয়ালেট বা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। তো দেখেন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনটা শেয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমরা মূলত হচ্ছে এই যে দেখেন এখানে লেখা আছে কি আপনার যে মেন ওয়ালেট, মেন ওয়ালেটে ক্লিক করবো। মেন ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এখন আমরা কি করব, এই যে ভাই এখানে কিন্তু থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। এখন থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে যেটা হলো আপনার ম্যানুয়াল। আমরা যদি এই ম্যানুয়ালে ক্লিক করি, যদি আমাদেরকে কেউ বলে যে এই ম্যানুয়ালে ক্লিক করার জন্য, আমরা এই ম্যানুয়ালে ক্লিক করে সেকেন্ডের ভিতরে আমার কি আমাদের যে বারোটা ওয়ার্ডের যে পাসওয়ার্ডটা থাকবে সেটা কিন্তু কি আপনার সম্পূর্ণভাবে এখানে শো করবে। আর শো করলে যে কোনো মুহূর্তে আপনার ট্রাস্ট ওয়ালেটটা সেকেন্ডের ভিতরে হ্যাক করে ফেলতে পারবে, কারণ যে আপনাকে এখানে ক্লিক করতে বলবে সে একজন প্রতারক। তো আমরা কখনো ট্রাস্ট ওয়ালেটে যখন কেউ আমাদেরকে স্ক্রিন শেয়ার করতে বলবে, আমরা কখনো কী করবো, এই মেন ওয়ালেটে আমরা কখনোই ক্লিক করবো না। এখানে ক্লিক করলে আপনার কি ট্রাস্ট ওয়ালেটে পাসওয়ার্ডটা শো করবে এবং আপনার এই ট্রাস্ট ওয়ালেটে যে ডলারটা থাকবে বা হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু অন্যের হাতে চলে যাবে, ঠিক আছে। তো হচ্ছে আপনারা যারা হচ্ছে নিউ পার্সন আছেন আপনারা এই ভুলটা কেউ করবেন, ঠিক আছে। তাহলে আপনার ট্রাস্ট ওয়ালেটটা শুরু করে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।